হ্যাঁ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আবার বড় ভাই ডাক দিল, বলল যে আমার দোকানে একটু আসো, তোমাকে নিজ হাতে ফ্রাইড রাইস রান্না করে খাওয়াবো। আমি ইতিমধ্যে তার দোকানে অবস্থান করছি এবং ফ্রাইড রাইসের জন্য অর্ডার দিয়ে দিয়েছি। ভাই অলরেডি ফ্রাইড রাইস তৈরি করছেন, ফ্রাইড রাইস তৈরি প্রায় শেষের দিকে। এখন আমি ভাই তৈরি ফ্রাইড রাইস খাবো। এই ফ্রাইড রাইসটা অনেক স্পেশাল। আপনি কুষ্টিয়ার মধ্যে কোথাও এরকম হাঁসের মাংস দিয়ে ফ্রাইড রাইস পাইবেন না। এই ফ্রাইড রাইসটা হলো অনেক হাঁসের মাংস আছে এর মধ্যে এবং অনেক কিছুই আছে। চলুন আর কথা না বাড়িয়ে আজকে ফ্রাইড রাইসটা আসলে আমরা খাওয়া শুরু করি এবং আপনাদের একটি গুড রিভিউ দিই।
দেখো মাংস কতখানি, এক টাকা।
ভালো হলে খারাপ ভালো দিব, খারাপ হলে খারাপ। এই যে ইতিমধ্যে বড় ভাই চলে এসেছে একটা হাসি মুখ নিয়ে, ফ্রাইড রাইস নিয়ে। আপনারা যদি মাংসের কোয়ান্টিটিটা দেখেন, আপনারা কি বলবো আর, একবার দেখান। দেখেন এখানে প্রায় এক পোয়ার বেশি মাংস আছে। আহ, এক পোয়ার বেশি ছাড়া কম না। এই ফ্রাইড রাইস কি অন্যরা পাবে এখানে আসলে?
অবশ্যই অবশ্যই।
প্রাইস কত?
দুইশো টাকা।
একশো সত্তর টাকা।
ও অনলি একশো সত্তর টাকায় এক পোয়া হচ্ছে হাঁসের মাংস দিয়ে ফ্রাইড রাইস। আপনি ইচ্ছা করলে এটা হাঁস না শুধু, আপনি বিভিন্ন ধরনের এখানে যে ধরনের মাংস আছে প্রায় চার পাঁচ রকমের মাংস দিয়ে সবজি দিয়ে এই ফ্রাইড রাইসটা পাবেন। এখানে ভাই ম্যাগি মশলা কি ইউজ করছেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ম্যাগি মশলা ইউজ করা হয়েছে, তাহলে জিনিসটা অনেকটা বেটার হবে। আচ্ছা, কথা না বাড়িয়ে আমি রিভিউটা দিয়ে দিই আপনাদের। আপনারা ওয়েট করছেন, একটু কাছ থেকে নেবেন। আচ্ছা দেখেন মাংস, আজকে অনেক মোটা হয়ে যাবো আমি এভাবে এত খেলে। বিসমিল্লাহির রহমানির রহিম। এর টেস্ট একশো একশোতে এক হাজার। পুরো বাংলাদেশে তো আমার জানা নেই যে কোথাও হাঁসের মাংস দিয়ে ফ্রাইড রাইস তৈরি করে। আমার জীবনে আমি এটাই প্রথম খাচ্ছি এবং এটার টেস্টটা কিন্তু অসাম। শসা দিয়ে একটু শসা খাই দেখি। এরকম দুই তিন বাটি আমার শেষ করার কোনো ব্যাপার না। আমার ক্যামেরাম্যান একটা তুলে নিয়েছে কিন্তু।
হুম, সুন্দর, সেই টেস্ট।
অনেক টেস্ট। একশো সত্তর টাকা, এটা প্রায় অসম্ভব ব্যাপার। আমার মনে হয় ভাই এটা অনেক লসে দিচ্ছে। এটা কিভাবে দিচ্ছে বলি, সে হলো দুপুর দশটার দিকে খাবারটা আনে এবং রাত হলে যদি খাবার অনেক খাবার বেঁচে যায়, আমি জানি, সে চায় যে তার কাস্টমারকে কিছু দিয়ে যেতে যাওয়ার সময়। এই জন্য সে এক পোয়া হাঁসের মাংস দিয়ে একশো সত্তর টাকায় এই ফ্রাইড রাইসটা তৈরি করে দিয়ে যায়। এটা হলো তার ব্যবসা থেকে সে কিছুটা আমাদেরকে একটু হচ্ছে দামটা কমিয়ে দামটা কমিয়ে এক পিস দিলে আরো খুশি হব।
মাংসটা দেখা দাও, মাংসটা দেখা দাও।
সে হচ্ছে
অবশ্যই অবশ্যই,
মাংস
সে হলো
দাঁড়াও নিয়ে আসি।
সে এটা আমাদের গিফট করে যায় যাওয়ার সময়। এক পোয়া মাংসের দাম হতে পারে প্রায় দুইশো আড়াইশো টাকা, কিন্তু এইটা একশো সত্তর টাকায় আপনি পাচ্ছেন ম্যাগি মশলা, শসা, এক পোয়া মাংস, ভাত। এটার দাম তিনশো হলে আমার মনে হয় হবে। আর লোকেশনটা তো আপনারা জানেনই, তেল পাম্পের সামনে। এখানে আসলে আমার নাম বললে আপনাদের আছে Rabbi seven zero one zero, এই কুপনটা যদি ইউজ করেন তাহলে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কুমারখালী, কুমারখালী
আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি।
লোকেশন।
হচ্ছে সবাইকে এই কুমারখালীর এই রেস্তোরাঁতে আমন্ত্রণ থাকলো। আর যদি কাউকে কেউ আমার সঙ্গে ব্লগ করার মাধ্যমে খেয়ে খাইতে চান তাহলে আমার নাম্বারে নক দিবেন। আমার নাম্বারটি হলো zero one seven six four five three double five eight seven. আর আপনাদের কাছে একটি মতামত নিব, আপনি আমার রিভিউটা হচ্ছে ইংলিশে চান না বাংলায়? আমি আইএলটিএস করছি, আমি দুইটা ভাষাই জানি এবং হিন্দি, উর্দু এগুলোও জানি। তাইলে আজকে আর কথা বাড়াবো না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বিদায়।